আমার কাজ মোটামুটি একটা জায়গা অবধি শেষ হয়ে গেল।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এই ভাষাপোলের ঠিক একেবারে ডান পাড়ে রয়েছে আমাদের ঘাটালের টাউন হল, আর সেখানেতে এই মুহূর্তে সাংসদ দেব এসে গেছেন। বেশ কিছু এই দেখতে পাচ্ছেন নিরাপত্তার বলয়ে একেবারে এই মুহূর্তে মোড়া ঘাটাল শহর। ঘাটালের আশেপাশে উন্নত নয়ন সেক্স প্রণবদ্য এই মুহূর্তে তাতে লাইভ হেতে রয়েছি একবারে ঘাটাল টাউন হলের সামনে, আর সেগুলো সবই তুলে ধরছি যেগুলো ঘটে চলেছে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ঘাটালের জন্য। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একদম মনিটরিং কমিটির মিটিং এই আমার পেছনেই দেখতে পাচ্ছেন ঘাটাল টাউন হলে চলছে এই মুহূর্তে। সাংসদ এসে গেছেন, বিভিন্ন পদাধিকারী এসেছেন, PaschimMedinipur জেলার সভাধিপতি উনিও এসেছেন, মহকুমা শাসক রয়েছেন, আরও বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন। বন্ধুরা স্টে উইথ আস, আমাদেরকে অবশ্যই এগিয়ে দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর
আমার কি বলবো কালিগস এবং আইপিএস ডিএম স্যারকে, প্রিন্সিপাল সেক্রেটারিকে অসংখ্য ধন্যবাদ। আজকে এরকম একটা দিনে আমরা উপস্থিত হয়েছি। ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ ঘাটালের প্রত্যেকটা মানুষের, ঘাটাল লোকসভা কেন্দ্রে যদি বলি, প্রত্যেকটা মানুষের দাবি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। নতুন করে বলার কিছু নেই, অনেক সরকার এসেছে, অনেক সরকার কথা দিয়েছে, কিন্তু কেউ করতে পারেনি। যিনি করেছেন তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। দু হাজার চব্বিশ যখন আমি ভেবেছিলাম নির্বাচন আর দাঁড়াবো না, নাহলে এখনই হবে, নাহলে আরো একশো বছর পিছিয়ে যাবে ঘাটাল মাস্টার প্ল্যানটা। এবং আমার কোথাও বিশ্বাস ছিল দিদির প্রতি, আমার কোথাও বিশ্বাস ছিল অভিষেকের প্রতি, কারণ তিনিও আমাকে কথা দিয়েছেন। দুজনেই আমাদের ঘাটালে এসে ঘাটালের মানুষের সামনে দাবিটা রেখেছিলেন। ইলেকশন দু হাজার চব্বিশের নির্বাচনের রেজাল্টের এক বছর এখনো শেষ হয়নি, এটুকু বলতে পারি দিদি তার কথা রেখেছেন। এবং আমি ঘাটালের মানুষের পক্ষ থেকে দিদিকে ধন্যবাদ জানাবো যে তিনি তার কথা রেখেছেন এবং আমরা সত্যি খুব খুশি। আমার কাজ মোটামুটি একটা জায়গা অবধি শেষ হয়ে গেল। এবারে যে কাজটা হচ্ছে এটা পুরোপুরি আপনাদের, মানুষকে কিভাবে কনভিন্স করতে হবে, মানুষকে বোঝাতে হবে, সহজ কাজ নয়। এবারে আসল ডিফিকাল্ট কাজটা শুরু হলো, কে বোঝানোটা আজকের দিনে সত্যি সহজ নয়। কিন্তু আমার বিশ্বাস ঘাটালের মানুষ দীর্ঘদিন ধরে বসে আছে যে কেউ একজন আসুক, কোন একটা সরকার আসুক, সে রাজ্য হোক বা কেন্দ্র হোক, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু হোক। আজকে আপনারা সবাই জানেন বাজেটের মধ্যে টাকা স্যাংশন হয়ে গেছে, কাজ অনেকটাই শুরু হয়ে গেছে, অনেকটাই গতিতে হচ্ছে। মানুষ জানে এবারে ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে। সত্যি খুব সুন্দর সুন্দর প্রস্তাব এসেছে আমাদেরকে। ডেফিনেটলি আমি প্রিন্সিপাল সেক্রেটারি মানুষদের আলোচনা করছিলাম যে আমাদেরকে আবার রিথিঙ্ক করতে হবে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোথায় কি আরো ভালো, আরো মানে কার্যকরী, মানে টাকা পেয়ে গেছি বলে তাড়াতাড়ি শুরু করে তাড়াতাড়ি শেষ করা নয়, টাকা পেয়েছি এবারে ভালো করে শুরু করে এবং যেটা ফল যেন ঘাটালে মানুষ যেন পায়, এই বন্যা থেকে যেন আমরা নিয়ন্ত্রণ, যেই তাণ্ডবটা বন্যা যেটা দেখা সেখান থেকে যেন আমরা রেহাই পাই, সেটাকে মাথায় রেখে প্ল্যানগুলোকে আবার রিডিজাইন যদি দরকার পড়ে, I think we have the best of the engineers, best of the people যারা এই ঘাটাল মাস্টার প্ল্যানের উপরে কাজ করছে, আমার পুরো বিশ্বাস। লড়াইটা সহজ নয় আপনাদের জন্য, আমি বুঝতে পারছি, কিন্তু উপায় নেই আমাদের কাছে, এটা করতেই হবে। এবং আগামী তিন বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করতে হবে, এই শপথ আজকে নিতে হবে আমাদের সবাইকে। রাস্তা কঠিন, কিন্তু আমরা, আমাদের বিশ্বাস, আমরা যদি মানুষের দরজার সামনে যদি পৌঁছে যাই, আমরা যদি তাদেরকে কনভিন্স করতে পারি, কোনো মানুষ আমাদেরকে দরজা থেকে ফেরাবে না, এটুকু আমাদের বিশ্বাস। ভালো ঘাটাল মাস্টার প্ল্যান কে বাস্তবিক হোক খুব তাড়াতাড়ি। মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং অভিষেক বাবুকে ধন্যবাদ জানাই। এই দিনটা তাদের ছাড়া সম্ভব হতো না। Thank you so much, thank you. আমার একটু তাড়া আছে, তাড়া ইন the sense কে এই যে টেকনিক্যাল টার্মস, আমার মনে হয় যে প্রিন্সিপাল সেক্রেটারি এবং ইঞ্জিনিয়ার সাহেব আছেন এবং মন্ত্রী সাহেব আছেন, তারা বেশিরভাগ দেখে নেবে। আমি তাহলে আপনাদের পারমিশন নিয়ে আমি তাহলে আজকে একটু আসি, আবার নেক্সট মিটিং আপনাদের সঙ্গে দেখা হবে। Thank.
ঘাটালের_সাংসদ Dev, champion of Ghatal master plan যাকে বলা হয়, গুরুত্বপূর্ণ এই মনিটরিং কমিটির মিটিংয়েতে কি বললেন আপনাদেরকে তো জানালাম, দেখালাম। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, কিন্তু বেশ কিছু এর থেকেও গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে। টেকনিক্যাল ইস্যু কি ঘাটাল মাস্টার প্ল্যানের সেই নিয়েও ভিডিও ছাড়বো। তো বন্ধুরা, অনেকটাই সময় দিয়ে ঘুরে ঘুরে ভিডিওগুলো করতে হয়। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু এগিয়ে দেবেন, আমাদের পাশে থাকবেন। আপাতত রাখছি, দেখা হচ্ছে অবশ্যই নেক্সট ব্লগেতে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। ততক্ষণের জন্য টাটা।